হ্যালো বন্ধু, নর্মাল রান্নাঘরের পক্ষ থেকে সবাইকে আমার অনেক অনেক শুভেচ্ছা। প্রচুর প্রচুর ঠান্ডা পড়ে গেছে, তাই আমি সন্ধ্যের টিফিনে পকোড়া বানিয়ে খাবো কাশ্মীরি লঙ্কা দিয়ে। দেখুন, কাশ্মীরি লঙ্কা নিয়ে নিয়েছি কয়েকটা, বাজার থেকে নিয়ে আসা। আর বিট, গাজর, আলু, বাদাম এগুলোও নিয়েছি, ওগুলো আমি গ্রেট করে নিয়েছি। এবার কড়াইয়ে তেল দিয়ে দিলাম। এবার আমি বাদামটা ভেজে নেব। বাদামটা দিয়ে দিচ্ছি তেলে। তেলটা গরম হয়ে এসেছে। এবার আমি বাদামটা ঢেলে দিলাম। বাদামটা নাড়াচাড়া করে নেব। দেখুন, কালারটা আস্তে আস্তে চেঞ্জ হয়ে যাচ্ছে। এবার আমি উঠিয়ে নেব। কড়াইয়ে তেল দিয়ে দিলাম। এবার তেলটা গরমের অপেক্ষায় আছি। এবার হিং দিয়ে দিচ্ছি একটু। এবার আমি কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম। হিং দিলে পকোড়ার টেস্টটা ভালো আসে, সেই জন্য আমি একটু সামান্য হিং দিলাম। এবার গ্রেট করা গাজরটা দিয়ে দিলাম। আবার ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। বিটটাও দিয়ে দিলাম। দেখুন, দুটো কালার কত সুন্দর লাগছে দেখতে। আবার ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। জলটা শুকিয়ে আসছে। এবার আলুটাও দিয়ে দেব। দিয়ে আবার নেড়ে দিচ্ছি। তিনটে একসাথে ভালো করে নেড়ে জলটা শুকিয়ে নিচ্ছি। এবার স্বাদ মতো লবণ দিচ্ছি। আবার নাড়াচাড়া করে দিলাম। দেখুন, জলটা শুকিয়ে গেছে, একদম ঝরঝরে হয়ে গেছে। আমার পুরটা খেতে তাহলে ভালো হবে। দেখুন, আবার ভালো করে নেড়ে নিচ্ছি। দেখুন, লাগা লাগা হয়ে গেছে। এবার চিনি দিয়ে দিচ্ছি স্বাদ মতো। আপনারা যেমন মিষ্টি খাবেন তেমন দেবেন। আমি হালকাই দিলাম এখানে। টক ঝাল মিষ্টিটা যেন থাকে, খেতেও ভালো লাগবে পকোড়াটা। এবার আমি বাদাম ভাজাগুলো ওপর থেকে ছড়িয়ে দেব। দেখুন, বাদামগুলো আমি ভেঙে রেখেছিলাম, এবার ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি। দেখুন, আবার ভালো করে নেড়ে দিচ্ছি। দেখতেও কত সুন্দর লাগছে। আমার ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। নতুন নতুন ভিডিও তাহলে আপনাদের কাছে চলে যাবে। দেখুন, আমার পুর রেডি হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব।
এবার আমি লঙ্কাগুলোকে চিড়ে বীজটা বের করে নিচ্ছি। এইভাবে চিরতে হবে, চিড়ে ভিতর থেকে বীজটা একদম বের করে দিতে হবে। বীজটা থাকলে খেতে ভালো লাগবে না খুব। দেখুন ঠুকে বের করে দিচ্ছি লঙ্কার বীজগুলোকে। এইভাবে চিড়ে নিতে হবে। দেখুন এবার আমি পুরটা ভরে দিচ্ছি। দেবে দেবে ভিতরে পুরটাকে ভরে দিতে হবে, তাহলে পকোড়াটা খেতে টেস্ট হবে। দেখুন সব পুরটা আমি ভিতরে একদম গোটা লঙ্কাটার ভিতরে আমি একদম ভালো করে পুরটা ভরে দিচ্ছি। দেখুন এইভাবে ভরতে হবে। বিট, গাজর, বাদামের, আলুর পুর। দেখুন সবগুলো আমি করে নিচ্ছি এইভাবে। আমার হয়ে গেছে। এবার আমি বেসনটা রেডি করে নিচ্ছি। একটু লবণ দিয়ে দিলাম, একটু হলুদ দিয়ে দেবো। এবার আমি জল দিচ্ছি, প্রয়োজন মতো অল্প অল্প জল দিতে হবে। এবার ভালো করে মিক্সড করে নেব। এবার কালো জিরে দিয়ে দিচ্ছি। কালো জিরেটা দিলে খেতে পকোড়াটা খুব সুন্দর লাগে। আপনারা না চাইলে কালো জিরে নাও দিতে পারেন। দেখুন আমার ফাটানো হয়ে গেছে। এবার আমি সামান্য খাবার সোডা দিয়ে দিলাম। দেখুন এবার আমি পকোড়াটা ভেজে নিচ্ছি ডুবিয়ে। দেখুন কত সুন্দর ভাজা হচ্ছে। সন্ধ্যের টিফিনে কি সকালের টিফিনে এই পকোড়া খেতে দুর্দান্ত লাগে। দেখুন উল্টে নিচ্ছি, ফুলে উঠছে আস্তে আস্তে, কালারটাও চেঞ্জ হয়ে যাচ্ছে, খেতেও মুচমুচে হবে। আবার দিয়ে দিচ্ছি। আমার রেসিপিটা ভালো লাগলে বেশি বেশি শেয়ার করবেন, লাইক করবেন আর কমেন্ট করবেন। একটু গ্যাসটা লোয়ে রেখে ভাজতে হবে, নাহলে পুড়ে যাবে, ভিতরটা সিদ্ধ হবে না কো। আবার একটা আমি দিয়ে দিলাম। দেখুন হয়ে গেছে, কত সুন্দর কালারটা এসছে। এবার আমি উল্টে দিচ্ছি। খুব হালকা হিটে ভাজতে হবে, নাহলে ভিতরটা সিদ্ধ হবে না, খেতে ভালো লাগবে না। দেখুন খুব হালকা হিটে আমি একদম পকোড়াগুলো ভেজে নিলাম। এবার আমি উঠিয়ে নিচ্ছি। দেখুন দুর্দান্ত কালারটা এসছে, একদম দোকানের মতো হয়েছে আমার এই পকোড়া। আপনারাও বাড়িতে করবেন। এইভাবে সব আমি ভেজে নিচ্ছি। দেখুন আমার হয়ে গেছে পকোড়া ভাজা।
এবার আমি সস দিয়ে এটা খাবো। সস দিয়ে খেতে খুব দুর্দান্ত লাগে। আপনারাও বাড়িতে করবেন আর এইভাবে সস দিয়ে খাবেন আর কমেন্ট করবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।